এটাই সেই বিরামপুরের ক্যাটারাও মানে ইউনিয়ন, সেই ইউনিয়নের আসলে খুব বিখ্যাত সেই গিলা গাছ। আসলে গিলা গাছটা কিভাবে নাম আসছে এটা আমরা পরে শুনছি, যে এটি ফলটি নাকি আসলে মুরগির না হাঁসের গিলার মতো দেখতে, তো এই জন্য আসলে এই গাছটার নাম গিলা গাছ। উপরের অংশগুলো দেখতে অনেকটা সবুজ পাহাড়ের মতো। আসলে তার সবগুলো কাণ্ডগুলোই সাপের মতো পেঁচানো, অনেক দীর্ঘ লম্বা। সৌরভ, এই জায়গাটা অনেক ঝাউ না? সবুজ একদম ঝাউ, মনে হচ্ছে হাতে সাজানো। আর আসলে সবগুলো কাণ্ড প্রকাণ্ডগুলোই দেখার মতো না। আসলে মনে হচ্ছে এগুলো দড়ির মতো এক একটা, অনেক মজবুত আর কি। প্রায় 100 বছরের পুরনো সেই গিলা গাছ, কে লাগিয়েছেন আসলে তা জানা যায়নি। তো এইখানে ফলগুলো নাকি খায়, কিভাবে খায় আসলে সেটাও জানি না। অনেকে বলতেছে যে পাকার পরে রোদে শুকায়, শুকানোর পরে এগুলো গরম পানিতে সিদ্ধ করে তারপরে নাকি তরকারিতে রান্না করে খায়।
এটা তো অনেকটা প্রাকৃতিক দোলনা, অনেকটা প্রাকৃতিক দোলনা। অনেকটা মনে হচ্ছে যে আমাজন বনের মধ্যে। মনে হয় ওজন নিতে পারবে কিনা জানি না, অনেক শক্ত। অনেকেই তো বলতেছে যে নিতে পারবে। আর এই যে সেই ফল, এটাই সেই ফল। এই ফলগুলো আসলে প্রায় দুই হাত, প্রায় দুই হাতের মতো লম্বা। আর দেখতে অনেকটা কামরাঙ্গা, চিকন, কামরাঙ্গার মতোই ঢেউ কাটা, কিন্তু চিকন। এই ফলগুলোই নাকি বড় হয়, আরো বড় হয়, শুকায়, তারপরে নাকি এটি বাজারে বিক্রিও হয়। এই যে কিছু কিছু ফল উপরে শুকাই গেছে, অর্থাৎ পাকে গেছে। কিছু কিছু ফল একদম শুকাই গেছে, পাকে গেছে। তো এগুলোই আসলে পরে বাজারজাত হয়। আসলে দীর্ঘ অনেক দূর গেছে এই লতাটা, প্রায় 100 মিটার পার হবে, 100 মিটার পার হয়ে যাবে। এক একটা করে লতা চলে গেছে। আসলে কোথায় কোথায় যায় এগুলো ঠেকে গেছে বলা মুশকিল। তো বলা যায় যে পুরো শাল বনটাই নিয়ে ফেলছে।
গাছের সবচেয়ে সুন্দর অংশ হচ্ছে এই যে সামনে চারদিকে চারটা গাছ আছে।
আবার চারটা গাছকেই মনে করেন যে পাহাড়ের মতো ঘিরে নিছে, সবুজ পাহাড় এক কথায় বলা যায়। তার গাছের যে নিজস্ব পাতাগুলো আছে সেগুলোকে পর্যন্ত এই গিলা গাছের পাতায় ঢেকে নিছে। আসলে ওই গাছের কাণ্ড, প্রকাণ্ড, পাতা, শাখা কোনো কিছুই দেখা যাচ্ছে না, আসলে একাই দখল করে ফেলছে। দেখতেও সুন্দর লাগতেছে।
এই যে সবচেয়ে সুন্দর অংশ এই গাছটার।
আসলে এটাকে বলা যায় যে উপরের অংশটা গ্রিন হিমালয়, অর্থাৎ সবুজ হিমালয় বলা যায়। অনেকটা পর্বতের মতো ছোট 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 করে আছে। এক কথায় বলা যায় যে এটা আসলে সবুজ একটা হিমালয় পর্বতের মতো, কিন্তু বৃষ্টিপাত হয় না, কিন্তু সবুজ পাতার বৃষ্টিপাত। আসলে দেখে অনেক শান্তি লাগতেছে। একটা আসলে সাপের মতো কাণ্ডগুলো একদম সাপের মতো, যে ডাল বের হয়েছে সব সাপের মতো।
আর এই সৌরভ, এই বিশাল গাছটার মূল শিকড় হচ্ছে এইটাই। আসলে এটাই হচ্ছে মূল শিকড়। এই শিকড়টার থেকেই যত সব ডাল, শাখা প্রশাখা সবকিছুর উৎপত্তি। এটার আনুমানিক বয়স প্রায় 100 বছরের উপরে, তার বেশি হবে। সৌরভ, কেমন লাগতেছে?
হুম। হ্যাঁ, জায়গাটা সুন্দর অনেক। এখানে এসে মনে হচ্ছে যে অনেক একদম গ্রামের ভিতরে একটা বনের ভিতরে চলে আসছি। আসলে একদম পুরা রিমোট এরিয়া এটা বলা যেতে পারে, যে আশেপাশে কোনো পাকা রাস্তা নেই, তেমন কোনো সুযোগ সুবিধা নেই, একদম গ্রামের ভিতরে বলতে যেটা বুঝি আমরা সেটা মনে হচ্ছে। আর
মানে গ্রামের ভিতরে একটা অ্যামাজনের নক্ষত্র বলা যায়, তাই না?
<laughs> হ্যাঁ, সেরকমই কিছুটা।
অনেকটা মনে হচ্ছে যে অ্যামাজন বনে আসছে।
আর আর হচ্ছে চারিদিকে শুধু হচ্ছে শাল গাছ আর শালবন, শুধু চারিদিকে চারিদিকে শালবন, তার মাঝখানে এই গাছটা। আসলে এটা দিনাজপুর থেকে প্রায় 60 কিলোমিটার হবে, দিনাজপুর থেকে দক্ষিণে পুরোপুরি বিরামপুর উপজেলার ভিতরে। বিরামপুর উপজেলা থেকে প্রায় 6-7 কিলোমিটার ভিতরে, একদম ইয়ার ভিতরে, জঙ্গলের ভিতরে এই গাছটা। তো অনেকে দেখতে আসতেছে এখানে, দেখলাম আশেপাশে অনেক দোকানও হয়েছে এখানে। তো ভালো লাগতেছে, অনেক সুন্দর আছে দেখতে।
আমাদের হিলি উপজেলা থেকে কেমন দূরত্ব?
হিলি উপজেলা থেকে এখানে আসতে প্রায় মোট দূরত্ব হবে 20 থেকে 21 কিলোমিটার। এখানে ক্যাটরাহাট প্রায় 17 থেকে 18 কিলোমিটার হয়, সেখান থেকে আরো প্রায় 2 কিলোমিটার মতো দূরত্ব এটা।